হাতি দত্তক নেওয়ার এখন একটি নতুন সুযোগ তৈরি হয়েছে গরুমারা বন্যপ্রাণ বিভাগে। চারিদিকে যখন হাতি মানুষ সংঘাত ভয়াবহ আকার ধারণ করেছে, তখন গরুমারা বন্যপ্রাণ বিভাগ একটি অভিনব উদ্যোগ নিয়েছে হাতি মানুষ বন্ধুত্ব গড়ে তোলার জন্যে। এর মধ্যে কেউ চাইলে এখন দত্তক নিতে পারবেন হাতি, তবে কিছু শর্ত মানতে হবে। গরুমারার কুনকি হাতির সংখ্যা বর্তমানে 29টি, যার মধ্যে ছটি শাবক রয়েছে। বন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, এই হাতিগুলি রক্ষণাবেক্ষণ, খাওয়া দাওয়া এবং চিকিৎসায় বছরে অনেক খরচ হয়ে থাকে। তাই এই খরচ বহন করতে আগ্রহী কোনো ব্যক্তি বা সংগঠন যে কেউ চাইলে আবেদন করতে পারবেন। আবেদন অনুযায়ী পূর্ণবয়স্ক হাতির জন্য বছরে খরচ হবে 2,20,000 টাকা, সাব অ্যাডাল্ট হাতির জন্য 1,90,000 টাকা এবং শাবকের জন্য 1,40,000 টাকা। গরুমারা বন্যপ্রাণ বিভাগের ডিএফও দ্বিজপ্রতিম সেন জানিয়েছেন, আবেদন প্রক্রিয়া মেনে অনুমোদন পাওয়া গেলে সাধারণ মানুষ বা সংস্থা হাতি দত্তক নিতে পারবেন। এই উদ্যোগের মাধ্যমে একদিকে যেমন হাতির প্রতি মানুষের সচেতনতা বাড়বে, অন্যদিকে বন দপ্তরের খরচের চাপটাও কিছুটা কমবে। রাজ্য বন দপ্তরের অনুদান পেলে এই প্রক্রিয়া বাস্তবায়িত হবে।
কুনকি হাতিগুলোকে বন দপ্তর দত্তক দেবে, তার মানে হাতির খাবার বন দপ্তর পাইতে পারছে, মানে যে খরচ, সে খরচটা ব্যয়বহুল বলেই হয়তো দিতে চাইছে। কিন্তু বিষয়টা হচ্ছে বন দপ্তরের তো একটা রোজগার ছিল, সেই রোজগারটা তো বর্তমানে বন্ধ হয়ে গেছে। যেটা হচ্ছে ফরেস্টে ঢুকলে যে কেউ ঢুকতে পারবে, কোনো পয়সা কড়ি লাগবে না। এই যে অবৈজ্ঞানিক কতগুলো পদ্ধতি, বনের ফরেস্টে কারা ঘুরতে যায়? যা তো এক শ্রেণীর যাদের পয়সা আছে সেই ধরনের লোকরাই তো বাইরের থেকে টুরিস্টরা আসে যায়, সেখান থেকে একটা ইনকাম ছিল, সেই ইনকামটা বন দপ্তরে বন্ধ। কিন্তু এই মুহূর্তে বন দপ্তরের কর্মী সংখ্যাও কম, তো সব দিক দিয়ে বনের যে অবস্থাটা সেটা কিন্তু খুবই খারাপ।
কোনো এজেন্সি আমাদের কাছে প্রপোজাল দেন যে ওনারা কোনো এলিফ্যান্ট অ্যাডপ্ট করতে চান, এটা সেম টেমপ্লেট অ্যাজ যেটা বেঙ্গল সাফারিতে হয়েছে, তো সেরকম যদি কেউ আমাদের থেকে অ্যাডপ্ট করতে চান, তাহলে আমরা আমাদের সিনিয়র অফিসার্সদের কাছে সেই প্রপোজালটা পাঠাবো অ্যাপ্রুভালের জন্য।
কতগুলো কুনকি হাতি রয়েছে এখন?
আমাদের এখন 29 রয়েছে।
কত টাকার মতো তাও এই যদি কেউ দত্তক নিতে কত টাকার মতো তাও দেয়?
I think it comes to close to around 1,70,000, Nima, for an adult elephant. এটা শুধু রেশনের জন্য অ্যারাউন্ড 1,70,000, আর কাফ এলিফ্যান্টেরও টেন্টেটিভ অ্যারাউন্ড 1,10,000 মতো আছে এরকম।
জাগো গ্রাহক জাগো, আপনাকেই এগিয়ে আসতে হবে। উপভোক্তার অধিকার প্রয়োগ করুন, প্রতিকার লাভে উদ্যোগী হন। সচেতন ক্রেতাই সুরক্ষিত ক্রেতা। জিনিসপত্র কেনাকাটা অথবা ব্যাংক, বীমা, বিদ্যুৎ, ডাক, চিকিৎসা, নার্সিংহোম ইত্যাদি পরিষেবা সংক্রান্ত অভিযোগ জানাতে যোগাযোগ করুন সহ অধিকর্তা, উপভোক্তা বিষয়ক ও ন্যায্য বাণিজ্য অনুশীলন অধিকার, জলপাইগুড়ি আঞ্চলিক কার্যালয়, জেলা প্রশাসনিক ভবন, তৃতীয় তল, জলপাইগুড়ি। ফোন করুন 03561225764 এই নম্বরে। পশ্চিমবঙ্গ সরকার উপভোক্তা বিষয়ক বিভাগ কর্তৃক জনস্বার্থে প্রচারিত।